গীতার নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য, ঈশ্বরকে জানার গোপন বিজ্ঞান, জ্ঞানরাজ্য ও আত্মার গোপন রহস্য। হরে কৃষ্ণ। আজ আমরা প্রবেশ করতে চলেছি গীতার নবম অধ্যায়ের এক অলৌকিক জগতের মধ্যে, যেখানে ঈশ্বর নিজেই বলছেন, আমি তোমাকে আজ এমন এক জ্ঞান দেব যা রাজাদের মতো শ্রেষ্ঠ আর গোপনতম। এই অধ্যায় শুধুমাত্র জ্ঞান নয়, এটি ভক্তির গভীরতম তত্ত্ব এবং ঈশ্বরকে জানার একমাত্র সরল পথের বর্ণনা। এই ভিডিওটি একবার শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝে যাবেন ঈশ্বরকে, তিনি কোথায় এবং কিভাবে আপনি তার অনন্ত করুণার অংশীদার হতে পারেন। চলুন শুরু করি। অধ্যায়ের নাম রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শব্দার্থ অর্থ। রাজবিদ্যা মানে রাজাদের জ্ঞান, সর্বোৎকৃষ্ট জ্ঞান। রাজগুহ্য মানে সেই জ্ঞান এতটাই গোপন যা সহজে উপলব্ধি করা যায় না, কিন্তু একবার হৃদয়ে প্রবেশ করলে মানুষ জীবনমুক্ত হয়ে যায়। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে বলেন, রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমম। অর্থাৎ এই জ্ঞান পবিত্র, শ্রেষ্ঠ এবং এমন যে এটিকে হৃদয়ে ধারণ করলে মানুষ আর যন্ত্রণায় জর্জরিত থাকে না। কেন এই জ্ঞান গোপন? এই জ্ঞান গোপন কারণ এটা বাহ্যিক চোখে দেখা যায় না। এটা অনুভবের বিষয়, এটি যুক্তি দিয়ে নয়, ভালোবাসা ও ভক্তি দিয়ে উপলব্ধি করা যায়। শ্রীকৃষ্ণ বলছেন, আশ্রদ্ধানা পুরুষা ধর্মস্যাস্য পরন্তপ প্রাপ্য মা নাবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী নয়। অর্থাৎ যাদের বিশ্বাস নেই তারা এই পথে চলতে পারেন না। তারা মৃত্যু ও পুনর্জন্মের ঘূর্ণিপাকে ফিরে ফিরে আসেন। ভগবান সবকিছুতে আছেন, অথচ অপ্রভাবিত। এই অধ্যায়ের একটি বিস্ময়কর তত্ত্ব হল, ভগবান সর্বত্র বিরাজমান, কিন্তু কিছুতেই জড়িত নন। শ্রীকৃষ্ণ বলেন, ময়া ততমিদং সর্বং জগদব্যক্তমূর্তিনা মৎস্থানি সর্বভূতানি চাহং তেষ্যবস্থিত নয়। অর্থাৎ আমি এই সমগ্র জগতে অদৃশ্য রূপে বিরাজমান। সবকিছু আমার মধ্যে আছে, কিন্তু আমি কোনো কিছুর মধ্যেই আবদ্ধ নই। এখানে বুঝিয়ে দেওয়া হচ্ছে, ঈশ্বর আধার, কিন্তু অধীন নন। সৃষ্টির চক্রে ঈশ্বরের ভূমিকা। এই অধ্যায়ে ভগবান বলেন কিভাবে তিনি নিজেই সৃষ্টিকে চালনা করেন, কিন্তু আবার কর্মফলের দ্বারা বাধা পড়েন না। প্রকৃতির সাম্যধিধ্যায় বিসৃজামি পুনঃ পুনঃ নয়, সেই প্রকৃতি তাঁর অধীনে। তিনি আবার বলেন, ন চ মাং তানি কর্মাণি নিন্নত্তন্তি ধনঞ্জয় নয়। অর্থাৎ আমি এই কর্মে লিপ্ত হলেও আমার কোনো বন্ধন হয় না। ভক্তির অসীম শক্তি। এই অধ্যায়ের হৃদয়স্থল হল ভক্তির জয়গান। শ্রীকৃষ্ণ বলছেন, অনন্যাশ্চিন্তয়ন্ত মাঝে জনা পরিবর্তসত্তম তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। নয় দুই দুই। অর্থাৎ যারা শুধু আমাকে স্মরণ করে, আমি তাদের প্রয়োজনীয় জিনিস সরবরাহ করি এবং যা তাদের আছে তা রক্ষা করি। এটি ঈশ্বরের এক অদ্ভুত প্রতিশ্রুতি। এখানে প্রথমবার শ্রীকৃষ্ণ ভক্তির দায়িত্ব নিজের হাতে তুলে নেন। যে কোনো রূপে ভগবানকে ডাকা যায়। তিনি বলেন, যে যেথা মা প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। নয় দুই নয়। অর্থাৎ মানুষ যেভাবে আমাকে ডাকে, আমি তেমনভাবেই তার প্রতি সাড়া দিই। এখানে দেখা যাচ্ছে ঈশ্বর কারো উপাসনা পদ্ধতিকে বাতিল করেন না। যে যেভাবে ডাকে, প্রেম দিয়ে, ভয় দিয়ে, মূর্তি দিয়ে, নাম দিয়ে, ঈশ্বর সাড়া দেন। পাপী হলেও ঈশ্বর গ্রহণ করেন। সবচেয়ে আশ্চর্য বিষয়, এই অধ্যায়ে ভগবান বলেন, অপিচ্যৎ সুদুরাচার ভজতে মা মানন্যভাক সাধুরেব সুমন্তব্য সম্যক ব্যবসিত হিস নয় তিন শূন্য। অর্থাৎ কেউ যদি খুব পাপীও হয়, কিন্তু একনিষ্ঠভাবে ভগবানকে স্মরণ করে, তাকেও তিনি গ্রহণ করেন। এই কথায় ঈশ্বরের দয়াময় রূপ প্রকট হয়। আত্মসমর্পণের আহ্বান। এই অধ্যায়ের শেষাংশে শ্রীকৃষ্ণ এক অলৌকিক ঘোষণা করেন, মাং হি পার্থ ব্যাপাশ্রিত্যেপি সুখ পাপজনা স্ত্রীয় বৈশ্যাস্তথা শূদ্রার্তেপি জান্তি পরাং গতিম নয় তিন দুই। অর্থাৎ নারী, বৈশ্য, শূদ্র, এমনকি পাপজীবেরাও যদি ঈশ্বরকে একনিষ্ঠভাবে স্মরণ করে, তবে মুক্তি পান। এখানে সমাজের সবস্তরের মানুষকে স্বাগত জানানো হচ্ছে। শেষ প্রতিশ্রুতি, প্রেমের জয়। শেষে শ্রীকৃষ্ণ বলেন, মনমানা ভব মদ্ভক্ত মদ্যাজি মা নমস্কুরু মা মৈবৈশ্যসী যুক্তৈব মাত্তানং মৎপরায়ণ নয় তিন চার। অর্থাৎ আমাকে মনে করো, আমার ভক্ত হও, আমাকে নমস্কার করো, তোমার আত্মা আমার প্রতি উৎসর্গ করো, তবেই তুমি আমারই হয়ে যাবে। এই অধ্যায়ের উদ্দেশ্য কি? সর্বোচ্চ জ্ঞান দেওয়া, যে জ্ঞান দেহ নয়, আত্মাকে জানায়। ভক্তির মাহাত্ম্য বোঝানো, ভক্তি হল সর্বশ্রেষ্ঠ পথ। ভগবানের সর্বত্রতা, ঈশ্বর সবকিছুর মধ্যেও, আবার সবকিছুর ঊর্ধ্বে। সবার মুক্তির অধিকার, পাপী, নারী, শূদ্র, বৈশ্য সবাই মুক্তি পেতে পারে। আত্মসমর্পণকে উৎসাহ, নিজের অন্তরকে ঈশ্বরের পায়ে সমর্পণ করলেই মুক্তি নিশ্চিত।